নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন bangla duniya। সে ডান হাতে যেমন পেন এবং মাউস ধরে, সেই ডান হাতে আবার ট্রাক্টর আর লাঙল ধরে। সে হলো সালোয়ার কামিজ পরা সেই মেয়ে যার নাম সমাপ্তি মণ্ডল। হাবড়া চৈতন্য কলেজ থেকে বিএসসি পাশ করা সত্ত্বেও কেন এই বালিকা হাতে লাঙল তুলে নেন? তার বাবা ছিলেন একজন কৃষিজীবী, 3.5 বিঘা জমি আছে। বাবা যখন শয্যাশায়ী হয় তখন ছটি দিদি থাকা সত্ত্বেও কেউ এগিয়ে আসেনি, এই একমাত্র সমাপ্তি মণ্ডল এগিয়ে এসেছিল। সমাপ্তি মণ্ডল যিনি 9 বছর ধরে এই কৃষি জমিতে চাষ করে যাচ্ছেন এবং একই সঙ্গে তিনি হাবড়া হাসপাতালে অস্থায়ী চাকরিও করেন। একাধারে যেমন তিনি কৃষিজীবী, একই ধারে তিনি চাকরিজীবী। মা এবং বড়দি পুষ্প মণ্ডল, এই দুজনকে নিয়ে তার ছোট্ট সংসার। কিন্তু চাকরি করলেও তিনি লাঙল ছেড়ে দেননি। তিনি জানান যে বাবার অবর্তমানে এই যে 3.5 বিঘা জমি আমি চাষ করে যাব এবং আমি চাকরি করলেও লাঙল আমি ছাড়ব না। কৃষি বিজ্ঞানী দেবলাল টুডু তিনি বলেন যে ভারতবর্ষ হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষি হচ্ছে আমাদের ভিত্তি, সুতরাং ইয়াং জেনারেশনকে এগিয়ে আসতে হবে। আর একজন মেয়ে হিসাবে সমাপ্তি মণ্ডল যেভাবে করে দেখিয়েছে কৃষিকাজ, প্রত্যেকটা মেয়ের এবং ছেলের তাকে দেখে উদ্বুদ্ধ হওয়া উচিত। সামনে এই হয়ে গেল বা চলছে বর্ষার চাষ, আমন ধানের চাষ। এইমাত্র এই সমাপ্তি মণ্ডল বর্ষার চাষ শেষ করে আবার চাকরি করছে। তো এই সমাপ্তি মণ্ডল যিনি একাধারে শিক্ষিত, যিনি একজন মহিলা, যিনি কোনো কিছু সংকোচ বোধ না করে তিনি সরাসরি নেমে গেছেন জমি চাষের জন্য। এবং তারও বক্তব্য যে ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ এবং আমরা কৃষি ফ্যামিলি, আমার বাবা চাষ করতেন, স্বাভাবিকভাবেই আমি চাষ করছি। এতে আমি আদার্স কিছু ভাবছি না বা সমাজ কি ভাবছে বা আমি এতে কোনোভাবেই এটাকে ছোট কাজ মনে করি না। একজন মেয়ে হিসেবে যদি আমি করতে পারি তাহলে সমাজের সমস্ত ইয়াং জেনারেশনকে তাদের এগিয়ে আসা উচিত। এবং তিনি আরও জানান যে আমি জমিতে বেশিরভাগ জৈব সার ব্যবহার করি, বেশিরভাগ জৈব সার আমি প্রয়োগ করি, কারণ সে একজন শিক্ষিত মহিলা, সে বিএসসি পাস করা একজন মহিলা, তার সমস্ত কিছু সম্পর্কে যথেষ্ট নলেজ আছে এবং তিনি জানান যে আমি এই যে চাষগুলো করি তার মধ্যে আমি বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করি। কারণ আপনারা জানেন সে একাধারে যেমন লাঙল চালায় সেমনি একই ধারে সেই একই সঙ্গে পেন এবং মাউস চালায়। সেই জন্য তিনি বলেছেন যে আমি এই যে চাষগুলো করি এর মধ্যে প্রত্যেকটা আমি বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করি এবং প্রত্যেকটা যে আমি করি সেই তার মধ্যে আমি প্রযুক্তির ব্যবহার করি এবং তথ্য প্রয়োগ করি, যে তথ্য আমি ইন্টারনেট থেকে পাই। সুতরাং আজকের সমাজকে এই সমাপ্তি মণ্ডলকে দেখে উদ্বুদ্ধ হওয়া উচিত যে শুধুমাত্র শিক্ষিত হয়ে চাকরি করলেও হবে না। ভারতবর্ষ, কারণ হচ্ছে ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। আমরা যদি কৃষিকে বাঁচাতে না পারি তাহলে ভারতবর্ষের ভিত নষ্ট হয়ে যাবে। আমরা কোভিডের সময় দেখেছি যে বিভিন্ন দেশ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ভারতবর্ষ যেহেতু কৃষি প্রধান দেশ সেই জন্য আমাদের দেশ সেইভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। সেই জন্য প্রত্যেককে আমাদেরকে এই হাল ধরতে হবে। আমরা কেউ চাকরিজীবী হতে পারি, কেউ ব্যবসাজীবী হতে পারি, কিন্তু নিজের জমি নিজেকে চাষ করতে হবে এবং তবেই ভারতবর্ষের সামগ্রিক উন্নতি সম্ভব। ধন্যবাদ।